হরে কৃষ্ণ মিত্ররা, আজকে চলে এলাম আমরা আরেকটি দর্শনীয় স্থানে। এখানে যে আপনারা মূর্তিগুলো দেখছেন, হাতি, ঘোড়া, পালকি, এগুলো কিন্তু সব সোনা দিয়ে তৈরি। এই দেখুন, সব সোনার তৈরি এগুলো। দেখতে খুব ভালো লাগবে, দেখুন। রাধে রাধে। আমরা চলে এলাম আরেকটি দর্শনীয় স্থান। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মূর্তিগুলো রয়েছে সেই মূর্তিগুলো অপরূপ সৌন্দর্য এবং যে বানিয়েছে তার নিশ্চয়ই ভগবানের আশীর্বাদ তার মাথার উপর রয়েছে, না হলে এত সুন্দর কারুকার্য কি করে সে করতে পারে। আপনারা দেখুন এখানে দেবলোক, ঋষিলোক, ব্রহ্মলোক, বিভিন্ন যে আমাদের লোক রয়েছে, হ্যাঁ, সেই লোকগুলোকে এখানে তুলে ধরা হয়েছে। রাধে রাধে।